উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনের এসি কামরায় ধোঁয়া, চাঞ্চল্য যাত্রীদের মধ্যে। জানা গিয়েছে, আজ দুপুরে দিনহাটা বামনহাট স্টেশন থেকে শিয়ালদহগামী উত্তরবঙ্গ এক্সপ্রেস ছাড়ার আগেই ঘটে যায় এক রুদ্ধশ্বাস মুহূর্ত। ট্রেনের 1B AC কামরায় আচমকাই ধোঁয়া লক্ষ্য করেন যাত্রীরা। মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। অনেক যাত্রী হুড়োহুড়ি করে কামরা ছাড়তে শুরু করেন। ঘটনার খবর পেয়ে তৎপর রেল কর্তৃপক্ষ ছুটে আসেন ঘটনাস্থলে। দ্রুততার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রেলকর্মীরা ধোঁয়ার উৎস শনাক্ত করে প্রয়োজনীয় মেরামতির ব্যবস্থা নেন। প্রাথমিকভাবে অনুমান, যান্ত্রিক গোলযোগের কারণেই এই ধোঁয়া। রেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি এবং সকল যাত্রী নিরাপদে রয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর ট্রেনটি শিয়ালদহের উদ্দেশ্যে রওনা দেয়। যাত্রীদের মধ্যে এক প্রকার আতঙ্কের পরিবেশ তৈরি হলেও রেলের দ্রুত পদক্ষেপে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।